সম্পত্তির ভাগ ভাগ পাবে পাবে। নাকি শুধু জমির খুব দরকারি একটি প্রশ্ন ভাই আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের সম্পদে ছেলেদের যেরকম অধিকার রেখেছেন মেয়েদেরও কি রেখেছেন অধিকার রেখেছেন এই অধিকারটা শুধু জমি জমাতে না সকল সম্পদে এমন কি বাবার ঘর বাবার আপনার আসবাবপত্র ব্যবসা বাণিজ্য কলকারখানা দোকান পাট ব্যাংক ব্যালেন্স যা আছে এই সব কিছুর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে আমি প্রায়শই বলার চেষ্টা করি আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে কোরআন বর্ণনা অনুযায়ী বুঝাই দিয়েছেন এরকম মায়ের পথ খুব কম আছে আপনাদের মধ্যে কয়জন আছেন হাত তোলেন দেখি বাবা মারা গেছে মা মারা গেছে বোনের হক বুঝাই দিছে হাত তোলেন দেখি কয়জন আছেন দেখেন হাত কিন্তু উঠছে না অনেকেরই বাবা মারা গেছেন মা মারা গেছেন হাত কিন্তু উঠছে না খুব ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন রাস্তায় যদি দাঁড়ায় ডাকাতি করেন পিস্তল হাতে নিয়ে ছুরি দিয়া এতে গুণা হবে ডাকাতি ভয়াবহ অপরাধ আপনি যদি চুরি করেন আর যেন হক মেরে খান এতে অপরাধ হবে অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয় ভালো করে শুনে রাখেন বাবা মায়ের সম্পদ থেকে বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন হক দেন নাই অপরাধ তার চেয়ে বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এখানে আত্মীয় রক্ত সম্পর্কীয় সাথে যেখানে সুসম্পর্ক বজায় রাখা দরকার সেখানে অধিকার থেকে নষ্ট করেছেন বঞ্চিত করেছেন তার অধিকারকে খর্ব করেছেন এর জন্য আপনার আল্লাহর কাছে জবাব দিয়ে আরো বেশি করতে হবে এই দেশে ল্যান্ডের মালিকারা দেখবেন মেয়েদের নাম খুঁজে পাবেন না আপনি কয়টা জমিতে মেয়েদের নাম পাবেন দইলে দেখবেন সব ছেলেদের নাম ব্যাপারটা কি ব্যাপার হলো ভাইরা বোনদের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা না শুনছেন আপনারা জাল হাদিস বাবার বাড়ির সম্পত্তি ছেলে যেতে পারবে কিন্তু বোনকে দিবে না এই দুই নম্বরে আমরা অনেকে করি কি করি না অনেকে আবার এটা করে না একটা কৌশল করে কৌশলটা আমি বলি কৌশলটা হলো ধরেন বাবা মারা গেছে মা মারা গেছে বন্ধুদেরকে ডাকে ভাইরা এটার নাম আমি দিছি বাটপার ভাই এই বাটপার ভাইরা ডেকে বলে এখন বোন দেখো বাবা তো যা রেখে গেছে দেখছো বাবার জন্য অনেক পয়সা করে আমি খরচ করা লাগছি অসুখ বিসুখ ছিল আর তোমাদেরকে তো বিয়েশারি দিছি সামনেও দেখাশোনা করা লাগবে বনবাগিনা আসো এখন তোমাদের তো এখানে করোনা অনুযায়ী আপনার হক আছে বলছে যেটা দিতে হবে আল্লাহ করি বলছেন ফরাইদা তাম আল্লাহ আল্লাহ নির্ধারণ এটা দিতে হবে এখন তোমরা কি বলো এমনভাবে উপস্থাপন করে বোনরা চিন্তা করে বাবার বিটায় উঠে দাঁড়াইতে হবে এসে পা রাখতে হবে এখানে একটু বেড়াইতে আসতে হবে এখানে নারী পোতা আছে বাবা মার স্মৃতি আছে আসতেই হবে যদি ভাগে নিয়ে যাই ভাই ভাবি তো আর তাকাওয়া কথা বলবে না তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না আমরা খুশি এই দুই নম্বরই করা হয় কি হয় না মেয়েদের সাথে দুই নম্বরইটা এখানে না বাসর রাত থেকে শুরু হয় বাসর রাতে ওই যে চলা অঙ্কের মহর ধরা মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকা ও ধরে দশ লাখ টাকা তো ছেলেও কম বার পান না বলে দেখো মত তো দশ লাখ ধরছে আল্লাহ রহমতে কয়দিন কত দশ লাখ আসবে সবই তো তোমার এখন তুমি অনুমতি না দিলে তো আমি সামনে আগাইতে পারি না তুমি কি বলো এবার মেয়েরাও বোকা সরল আমাদের দেশে বলেছে আরে বলেন কি টাকা দিয়ে আমি কি করবো সেসব লাগবে না সে মাফ করে দেয় ব্যাস ছেলে পার পায়ে গেল আর কি এই বাটপারি মেয়েদের সাথে ওই বাসর রাত থেকে শুরু হয় বাবা মার সম্পদ পর্যন্ত ফুফু হয়ে গেছে কয়জন মায়ের পুত আছেন বলতে পারবেন আমার দাদা সম্পদ দেয় নাই বঞ্চিত করছে চাচারা দায় নাই বাপেরা দেয় নাই আমি ভাতিজা হিসাবে ফুফুদেরকে ডেকে হক বুঝাই দিছি এরকম আছেন মায়ের পুত খুব একটা নাই এ দেশে ভাইরা আমার নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলানো এটা সহজ রোজা রাখতে রাখতে পেটকে ক্ষুধার্ত করে ফেলা এবং পিঠের সাথে লাগায় ফেলা সহজ অনেক আমল করা দেশে অনেক সহজ কিন্তু বাবা মার সম্পদে বোনদের অধিকার কোরআনের বর্ণনা অনুযায়ী পাই পাই করে বুঝাই দেবো একশোটাও রাখবো না তারা না নিলে জোর করে দেবো এবং দেয়াশোনা বলবো বোন এটা নিতে তুমি হেজিটেশন করো না তুমি এটা নাও বাবার সম্পদে তোমার ভাগ নেওয়ার মানে এই না যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেল ভাই বোন ভাই বোন রক্তের সম্পর্ক চিরকাল থাকবে এই ভিটা তোমার চিরকাল আসবা বাবা মার স্মৃতি এখানে তুমি সারা জীবন আসবা আমি তোমার বাড়িতে যাব। এই হক নেওয়ার সাথে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হওয়ার কোনো সম্পর্ক নাই তুমি একশোবার আসবা এটা নিয়ে যাও এটা মুখ ফুলাই বলার মতো ব্যয় চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ মনে রাখবেন অন্যের হক মেরে মানুষ কখনো পয়সাওয়ালা হয় না ভাই এই জমিন রেখে চলে যেতে হবে আদিসে আসন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক বিঘা জমি যদি আপনি মেরে দেন সাত তবক জমিন কে আল্লাহ তাআলা আপনার গলায় ঝুলিয়ে দিবে কত খাইতে পারিস খা আযাব হবে দুনিয়া থেকে নিতে পারবেন না কাপনের কাপড় ছাড়া কিছু সব রেখে যেতে হবে কাপনের কাপড়ের পকেট নাই কাপনের কাপড়ের পকেট নাই কিছু নিয়ে যেতে পারবেন না সব রেখে যেতে হবে কার জন্য তাহলে দুই নাম্বারই করবেন কিয়ামতের ময়দানে এই বোন আল্লাহর কাছে আপনাকে আসামি করে দাঁড় করিয়ে আপনার বিরুদ্ধে বিচার চাইবে এবং বিচার করবেন আল্লাহ তালা তো সেদিন দিতে পারবেন না আমল দিয়ে দিতে হবে তার আগে দুনিয়াতে বন্ধের হক দেবো তো ইনশাল্লাহ বন্ধের হক শুধুমাত্র বাবার জমিনে থাকে না অনেক ছেলেরা আছে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বলতে পারি আমি প্রায় যে বাবার হক দেয় যারা তারা ওই মাঠের জমি জমাতে কিছু লামসাম ভাগ দিয়ে দেয় থোক কিছু দিয়ে দেয় ঘর বিটাতে দেয় না বলো যে এটা ছেলেদের সবগুলার মূল্য বের করে তাদেরকে সে মূল্য আনুপাতিক হারে তাদের প্রাপ্য বুঝিয়ে দিতে হবে দেবত সবাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন